একজন যুবক প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়াতো এবং নিজেকে জিজ্ঞেস করত, আমি কে? সে নিজেকে বলতো, আমি মুসলমান, আমি আল্লাহর বান্দা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিন্তু কয়েক মুহূর্ত পরেই সে আবার আরেকটি প্রশ্ন করত, আমি কি সত্যিই মুসলমানের মতো আচরণ করি? এই প্রশ্নর উত্তর খুঁজতে সে তার পুরো দিনটাকে পর্যালোচনা করা শুরু করলো। একসময় যুবকটি বুঝতে পারল সে দিনে পাঁচবার নামাজ পড়ার কথা, কিন্তু মোবাইলে স্ক্রল করতে করতে নামাজের সময় পার করে দিচ্ছে। সে উপলব্ধি করল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করার কথা, কিন্তু সে সময় কাটাচ্ছে এমন কন্টেন্ট অথবা এমন ভিডিও দেখে যা তার ঈমান দুর্বল করতে পারে। সে উপলব্ধি করল সে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার কথা, কিন্তু সে নিজেই অন্ধকারে হারিয়ে যাচ্ছে। একদিন যুবকটি আয়নার সামনে দাঁড়িয়ে গভীর চিন্তায় ডুবে গেল। সে অনুভব করল, মুখে মুসলমান হওয়া আর অন্তরে মুসলমান হওয়া এক জিনিস নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের অবস্থান পরিবর্তন করেন না যারা নিজের পরিবর্তন করে না। সে ভাবল, আমি কি শুধুই নামেই মুসলমান, নাকি সত্যি ইসলামের আদর্শ মেনে চলি? তখনই সে সিদ্ধান্ত নিল তার জীবনে একটি পরিবর্তন আনবে। এইভাবেই যুবকটির দিনকাল যেতে থাকলো। যুবকটি নিজের মধ্যেই ছোট ছোট পরিবর্তন আনতে শুরু করলো। সে নামাজের সময় মোবাইল রেখে দিত। সে বিনোদন বেছে নিল সচেতনভাবে। সে সত্যের পক্ষে দাঁড়ানো শুরু করলো। সে ইসলামকে ভালোবেসে বাঁচতে শিখল। তার প্রতিদিনের আয়নার সামনে দাঁড়ানো আর শুধু তার চেহারা দেখার জন্য থাকলো না, এটি তার আত্মসমালোচনা এবং আত্মোন্নতির মাধ্যম হয়ে উঠল। দর্শক, এই গল্পটি বলার কারণ হলো, এই গল্প আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। আমরা যা বলি তার সঙ্গে আমাদের কাজ মিলতে হবে। আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে আমাদের কর্মও মুসলমানের মতো হতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে সফল হতে চাই তাহলে আমাদের নিজেদের জীবনকেও ইসলামের পথে গড়ে তুলতে হবে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে শুধু নিজের চেহারা নয়, নিজের আত্মাকে দেখার অভ্যাস গড়ে তুলতে হবে। দর্শক, আজ থেকে কি আপনি সত্যিকার মুসলমান হওয়ার জন্য কাজ শুরু করবেন? আপনার অনুভূতি আমাদের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে এটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারো জীবনে পরিবর্তন আনতে পারে আর তার সওয়াবও আপনি পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের আলোয় জীবন গড়ার তৌফিক দিন। জাযাকাল্লাহু খাইর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।